가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্তে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আজ মঙ্গলবার আর সকাল এখন 8টা। আমি চলে এসেছি ঘরে, আর আগেই কিন্তু বিছানা ঘর সব পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু দুদিন ধরে খুব শরীর খারাপ ছিল সেই জন্য একদমই ঘরের কাজ ঠিকঠাক মতো করতে পারিনি আর রান্নাও করতে পারিনি। মেয়ে দুদিন সামলেছে, কী যে হয় মাঝে মাঝে বুঝতে পারি না। এমনিতেই তো আমার টেনশান হয় মাকে নিয়ে, যেহেতু মায়ের শরীরটা ভালো নেই সেহেতু মাকে নিয়েও খুব টেনশান করছি। আর যত টেনশান করছি তত মাথার ভিতরে কিরম হচ্ছে আর বুকের ভেতরে সেই এত যন্ত্রণা হচ্ছে, আর কি বলবো তোমাদের। টেনশান থেকে আমার ভীষণ বুক ধড়ফড় করে, আর সেই কারণে আমার কিন্তু যখন এই রকম হয় তখন আমি একদমই দুদিন তিন দিন বিছানা থেকে উঠতে পারি না। তো সেই জন্য একদমই এত শরীর খারাপ হয়েছিল, বিছানাতে চুপ করে শুয়েই ছিলাম। আর আজকে মেয়ে বলল যে মা তাহলে একটুখানি তোমার বালিশের চাদর টাদরগুলো পাল্টে দিই, ওয়ারগুলো পাল্টে দিই। তা বললাম তাহলে একটুখানি আমাকে হেল্প করে দে। তা ও একটু আমাকে হেল্প করে দিচ্ছে আর বলল যে মা চাদরটা তো আমি ভালো করে টানতে পারি না, তুমি একটুখানি আমার চাদরটা ভালো করে টেনে গুছিয়ে দাও। আর তোমরা তো ভালো করেই জানো যে বিছানার চাদর যদি একটু টান টান করে গোছানো না থাকে তাহলে কিন্তু ঘরটা দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, ও ছেলে মানুষ যতটুকুনি আমাকে হেল্প করেছে ততটুকুনি অনেক। আর ও বালিশের কাভারগুলো সব চেঞ্জ করে দিচ্ছে, আর আমি সেই মুহূর্তে সমস্ত ঘরের ঝাঁট টাট দিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। এবার আমাকে রান্নাঘরে যেতে হবে, কারণ যেহেতু 8টা, আর সমস্ত সকালের কাজ মা বেটিতে করে নিয়েছি সবই, কারণ যত বাসন ছিল সমস্ত মেজে নিয়েছি। আর মেয়ে আমার সমস্ত রান্নাঘর মুছে দিয়েছে, রান্নাঘরে পরিষ্কার করে দিয়েছে, সবই করে দিয়েছে, দিয়ে এসেছে আমাকে একটু হেল্প করতে। জানো তো মেয়ে সন্তান হলে এই একটা সুবিধা আছে। আমি বলবো না যে কোনো বাড়ির ছেলেরা করে না, অনেক ছেলেরাও আছে কিন্তু তাদের মনেও কিন্তু খুব সিম্প্যাথিক কাজ করে। কারণ জানো তো বাড়ির মেয়েদের যদি ছেলেরা সম্মান না করে আর বাড়ির মেয়েদের প্রতি তাদের যদি সিম্প্যাথি না থাকে তাহলে কিন্তু সে যে কোনো পরিবারই কিন্তু সম্পূর্ণ হয় না। তো যাই হোক, ওর বাবারও মনে খুব মায়া দয়া আছে, আর আমার মেয়েরও খুব আছে, তাই জন্য অনেক সময় আমাকে ও হেল্প করে। তা যদিও পড়াশোনা নিয়ে একটু থাকে বলে সব সময় আমাকে হেল্প করতে পারে না, তবু যতটুকুনি করে ততটুকুনি সই, কারণ মেয়ে দেখো পরের বাড়িতে তো দিতেই হবে, তাকে তো একটু কাজ শেখাতেই হবে, সেই জন্য। তা যাই হোক, দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর এসে একটুখানি টিফিন করছি, কারণ ঘরটা পরিষ্কার করে এসেই কিন্তু আমি ঢেঁড়স আর আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, সেটাকে আমি নামিয়ে নিয়ে এবার রুটি করে দিচ্ছি। এবার ওর বাবা আজকে কিন্তু খাবে না জানো, তাহলে সেই জন্য ওর বাবা বলল তাহলে আমাকে টিফিনটা কিন্তু গুছিয়ে দিয়ে দাও আর আমি নিয়ে চলে যাব সকাল সকাল। তো যাই হোক, এত তাড়াহুড়োতে সব করছি আর নিজের শরীরটাও তো ভালো নেই, এত মাথাটা ধরে আছে কি বলবো। আর এই যে ওয়েদারটা না এখন গরম ঠান্ডা ওয়েদার একদমই ভালো লাগছে না, তার মধ্যে আবার বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে বৃষ্টি হয়েছে দুদিন পর পর, তোমাদেরও কি ওইখানে বৃষ্টি হয়েছে? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানেও একটু ঠান্ডা হয়েছে কিনা, কারণ দিনের বেলা যা জোরে রোদ উঠছে তাতে সন্ধেবেলার দিকে প্রায় দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমাদের কিন্তু এখানে দুদিন পর পর বৃষ্টি হয়েছে। তাই সেই রাত্রিবেলার দিকে ঠান্ডা লাগছে আর সকালের দিকে গরম, সেই গরমটা কিন্তু একদমই সহ্য করা যাচ্ছে না, একদম গায়ে না সেই যেন মনে হচ্ছে সে ফোসকা পড়ার মতো গরম লাগছে। এখন গরমের কোথায় কি বলো, গরম তো এখনও পড়লোই না, তাতেই এই অবস্থা, তাহলে তোমার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কি হবে? তো যাই হোক, সে গরমের সময় তো ভীষণই কষ্ট হয়। আর আমার তো ওই যে রান্নাঘরটা টিনের চাল, এত গরম নামে সারা দিনে আমায় তিনবার চারবার করে জামা চেঞ্জ করতে হয়। তো যাই হোক, এই দেখো রুটিগুলো করে নিচ্ছি। এই রুটিগুলো করে কিন্তু আমি এবার ওদের টিফিনগুলো সব দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি ভাত বসিয়ে দেবো, কারণ যেন আগের দিন থেকে সবই ব্যবস্থা করে রাখি, কিন্তু যেহেতু শরীরটা খারাপ ছিল সেহেতু কোনো সবজি টবজি কিচ্ছু কেটে রাখা হয়নি। তা আমি ভাবলাম যে আজকে একটুখানি বাঁধাকপি করব, কারণ দুদিন তো বিছানা থেকে উঠতে পারিনি। মেয়ে করেছিল আলু ভাতে ডাল সেদ্ধ, এইরকম করেই খাওয়া হয়েছে, ডিম সেদ্ধ এরম করে খাওয়া হয়েছে। আর তোমাদের সঙ্গে তো সেগুলো আমি শেয়ারও করতে পারিনি, কারণ আমি তো তোমাদের কাছে ভিডিও আনতেই পারিনি, করতেই পারিনি। তা কী করবো বলো, তোমাদের কাছে কি করে নিয়ে আসবো? যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু সব এগুলো রেডি করে নিচ্ছি, ওর বাবার টিফিনটা দিয়ে দিচ্ছি, কারণ ওর বাবা এবার বেরিয়ে যাবে সেই কারণে। আর আমরাও অমনি টিফিন খেয়ে নেব, মেয়েকেও টিফিনটা দিয়ে দেবো। ও সকাল সকাল একটু টিফিনটা খেলে জানো তো খিদেটা ঠিক টাইমে পায়, আর দুপুরবেলা খাওয়া হয়ে গেলে কিন্তু একটু মানে রেস্টও নিয়ে নেওয়া যায় সেই জন্য।
তা এবার মেয়েকেও তো টিফিনটা দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে নিলাম। আমি আর জানো তো নতুন করে ভালো থালায় গুছিয়ে আর খাবার সুযোগ পাই না, যেটাতে তরকারি ঢালি সেটাতেই একটু করে নিয়ে নিই। কারণ আমাদের নিজেদের দিকে আমরা নিজেরা কতটুকু আর পরিপাটি করে দেখি বলো, অত গুছিয়ে খাবার মতো সময়ও থাকে না আর পরিস্থিতিও থাকে না। তো দেখো মাছ বার করে নিয়েছি, এই মাছটার কিন্তু আমি ঝাল করব, দুবেলারই ঝাল করে রেখে দেবো, কারণ বিকেলবেলা কটা রুটি করলে ঝাল দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তোমরা তো বন্ধু জানোই আমার যে আমরা মাছ খেতে খুবই ভালোবাসি। বিকেলবেলা যদি মাছের ঝাল করা থাকে তাহলে তাই দিয়ে আমরা অনায়াসে রুটি খেয়ে নিতে পারি। আর এই দেখো একটু মুড়ো এনেছিল মাছের, সেই মুড়োটা দিয়ে কিন্তু আমি আজকে একটু বাঁধাকপি করব। তাই এই যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে ফুটেছে ভাতটা হোক ততক্ষণে আমি কিন্তু সবজিগুলো কেটে নেব। কারণ তোমাদের তো আগেই বললাম যে আমার কিন্তু কাল থেকে কিচ্ছু কেটে রাখাই হয়নি, কারণ আমার তো শরীরটা খারাপ ছিল বলে আমি উঠতেই পারিনি সেই জন্য। আর এই দেখো আজকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কুচো কুচো করে কেটে নিয়ে আর জলে ভিজিয়ে দেবো, কারণ কপি জাতীয় জিনিসকে একটু যদি জলে ভিজিয়ে না রাখা যায় না, একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়। আর এখনের তো বাঁধাকপিতে গন্ধ এসে গেছে, ফুলকপিতেও কিন্তু গন্ধ এসে গেছে একটা বিচ্ছিরি। তা আমি কিন্তু এই কপিটাকে একটা বড় বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। জানো তো নিজের সংসারে কাজগুলো গুছিয়ে করতে না পারলে এতটাই মনের মধ্যে অস্থিরতা থাকে যে আমাদের কাজগুলো তো আমাদেরই করতে হবে, সেই জন্য এত অস্থিরতা থাকে যে ঠিক করে তুমি নিশ্চিন্তে তুমি বিশ্রামও নিতে পারবে না, এমন অবস্থা। খালি যেন মনে হবে যে ওদের খাওয়া হবে না, ওরা কষ্ট পাবে, এই রকম খালি মনে হয়। আর সেই জন্য যত তাড়াতাড়ি আমরা উঠে সংসারের কাজ করতে পারি যেন মনে হয় সব দিকেই শান্তি। নিজেদের দিকে আমরা নিজেরা কতটুকু দেখি বলো, নিজেদের দিকে নিজেদের দেখার সুযোগটাই আমরা পাই না, যে ওদের মুখ চেয়ে, যে আমাদের মুখের দিকে ওরা চেয়ে বসে থাকবে। আর ওরা যখন কষ্ট পায়, খেতে পায় না, তখন কিন্তু খুব কষ্ট লাগে জানো তো নিজেদেরই। তা দেখো তাও আমার এই এত শরীর খারাপ নিয়েও আমি উঠে কিন্তু সমস্ত কাজগুলোকে করে নিচ্ছি। এই দেখো বাঁধাকপিটা জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এইবারে কিন্তু আমি বাঁধাকপিটাকে তুলে একটুখানি জল ঝারিয়ে নেব। আর এই যে আলুটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি, জানো বন্ধুরা আলুতে কিন্তু নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিলে না এই আলুর টেস্টটা খুব ভালো লাগে। আর এই দেখো একটা আম এনেছিল, সেই আমটার কিন্তু আমি আজ চাটনি করব। আর বাঁধাকপি তো হচ্ছেই, তার চাটনিটা আমি বসিয়ে দিলাম। আর চাটনিটা বসিয়ে দিয়ে কী করবো জানো, একটুখানি জেলির মতো করে আজকে চাটনিটা করব। একটু ওই পাঁচ ফোড়ন দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে আর জল দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি চিনি দিয়েছি। দেখো জলটা কিন্তু পুরো শুকনো হয়ে গেছে, তারপরে আমি চিনিটা দিচ্ছি। আজকে চাটনিটাকে জানো তো একটু আচারের মতো তৈরি করব। দেখো কি সুন্দর জেলি হয়ে গেছে পুরো। আর আমার না এইরকম আমের চাটনি খেতে খুব ভালো লাগে জানো, আমার বাবাও না খেতে খুব ভালোবাসতো এরকম আমের চাটনি।
তাই এই রকম করে দেখো এই যে চিনিটা মিশিয়ে আর আমি নাবিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু পাঁচ ফোড়ন ভাজবো জানো, এই কড়াটার মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন ভেজে আর এই পাঁচ ফোড়নটাকে গুঁড়িয়ে নেব, নিয়ে আর তার উপরে এই আচার এই চাটনির ওপর দিয়ে দেবো। এর টেস্টটা না এত সুন্দর লাগবে, ঠিক আচারের মতো খেতে লাগে, খুব ভালো লাগে খেতে। তাই এটা রেখে দিলাম। আর এই দেখো মুড়োটা ভাজতে দিয়েছি, এইবারে কিন্তু আমি বাঁধাকপিটা করে নেব এই মুড়োটা দিয়ে। বাঁধাকপি না মুড়ো দিয়ে খেতে আমার খুব ভালো লাগে জানো। তা আমি কিন্তু পেঁয়াজ রসুন দিইনি, কারণ যেহেতু শরীরটা ভালো না সেহেতু পেঁয়াজ রসুন দিয়ে আর এই বাঁধাকপিটা করলাম না, এমনি আদা টমেটো দিয়েই করেছি বাঁধাকপিটা, একদম মানে প্লেনই করেছি, খেতে ভালো লাগবে। আর এই বাঁধাকপি করে রাখলে একটু বাঁধাকপি আর মাছের ঝাল দিয়ে কিন্তু বিকেলবেলাও আমাদের রুটিটা খাওয়া হয়ে যাবে। তো দেখো এই যে বাঁধাকপি আমার হয়ে গেল, আর এই মাছের ঝালটাও করে নিচ্ছি। তো বন্ধুরা যারা আমার সঙ্গে এতক্ষণ আছো আমার ভিডিওর সঙ্গে, তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওতে প্রথম ভিজিট করেছো, তাদের যদি আমার ভিডিওটা আজকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। আর এই দেখো আমি পুজো করতে চলে এসেছি। আর যেই সমস্ত বন্ধুরা আমায় কমেন্ট করেছো তারা হলে অরিত্রী ব্লগ, তুমি বলেছো খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর সৌরভ এফএফ গেমার, তুমি বলেছো খুব সুন্দর দিদি, লাভ you দিদি, তোমাকেও অসংখ্য ভালোবাসা জানালাম আমার পক্ষ থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।